কি খাও?
এই তো চা আর একটা বিস্কিট খাই।
কয় নাম্বার চা হইল এবার?
এটা 2 নম্বর চা। সকালে তো দেখানো হয় নাই বন্ধুকে।
এই যে আমার চা।
হ্যাঁ।
আর দেখেন ওই যে মাই হাজব্যান্ডের চা, তাকে একটু বেশি দিছি।
হ্যাঁ।
এই তো আজকে এখান থেকে চা খাওয়া থেকে নতুন একটা ভিডিও শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে দেখি সারাদিন কোথায় যাই, কি করি, সব টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করব, টুকটুক করে যতটুকু সম্ভব শেয়ার করব। ডাক্তারের কাছে গিয়েছিলাম, আসলে কিছু বলা হয় নাই। ডাক্তার আমাকে বলল যে এটা নাকি একটা চোখের অ্যালার্জি, এটা আমার হয়ে গেছে, বাইরে গেছে। আমি এর আগেও দুইটা হসপিটালে গেছি, কিন্তু আমার কোনো কাজ হয় নাই। দেখি আল্লাহ পাক যদি এবার মাফ করে, আল্লাহ তো মাপের মালিক।
ইনশাল্লাহ।
এবার একটা হসপিটালটায় গিয়েছিলাম হচ্ছে ইসলামিয়া ইস্পাহানি চক্ষু হাসপাতাল না, খামার বাড়িতে।
আমার বাড়ি
আমার কাছে অনেক ভালো লাগছে, ওরা অনেক যত্ন সহকারে দেখছে।
না, ওই হসপিটাল শুধু চক্ষুর জন্যই।
হ্যাঁ, আর ডাক্তারটাও আমার পরিচিত, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমাকে দেখে ওষুধ টষুধ দিল, চোখে চশমা পরে থাকতে বলল, ড্রপ দিছে। দেখি আল্লাহ পাক কী করে। দোয়া করবেন আমার জন্য, যেন সুস্থ, আল্লাহ যেন সুস্থ করে দেয়, চোখটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। সব কিছু আল্লাহ পাকের হুকুম। দোয়া করবেন, সবাই ভালো থাকেন। ঠিক আছে, আর কোথায় কি করি দেখাবো আপনাদেরকে। দেখি আজকে একটু আবার একটু বাইরেও যাইতে হবে, আমার টাঙ্গাইলের বাসার একটা খাজনা দিতে হবে, দেখি ওইখানে যাব আমি। টাঙ্গাইলে আমাদের বাবার বাড়ি। আমার মা আমাদের তিন বোনকে সামান্য কিছু একটু দিয়ে গেছে, যতটুকু পারি আল্লাহর অশেষ রহমতে, সেটারই খাজনা দিতে যাব, দেখাবো আপনাদেরকে। ভালো থাকেন ইনশাল্লাহ।
মৌসুমি চা খাওয়া শেষ?
এই তো আরেকটু আছে, আমি চা নিছি কম, একবার খাইছি না, বারবার খাইতে ভালো লাগে না।
হ্যাঁ, সমস্যা নেই। এই যাবো না, আমরা একটু বাইরে যাব না?
হ্যাঁ, এই তো আমার
বাইরে মানে তোমার ওই ফ্ল্যাটের খাজনা দিতে, টাঙ্গাইলের ফ্ল্যাটের খাজনা দিতে যাবো।
হ্যাঁ যাবো, দেখি একটু অপেক্ষা করি। রিপা আসুক, রিপা বা রিপা না আসলেও চলে যেতে পারি।
রিপা আসার পর যাবা?
কয়টা বাজে? ওই যে আকাশের আবহাওয়াটা একটু খারাপ হলো, দেখি একটু ভালো হোক।
আসুক, রিপা আসুক।
আজকে আবার আকাশের মন ভালো নাই, আকাশের মনটা খারাপ হয়ে গেছে।
তাই ওকে, থাকেন আমাদের সাথে, দেখতে পাবেন। আচ্ছা ঠিক আছে।
দেখো মৌসুম, সব ঠিক আছে কিনা মিলিয়ে দেখো। রিপা।
ঠিক আছে, মিলাইছি।
ই করো, একটা একটা করে ম্যাডাম মিলিয়ে দাও।
ঠিক আছে, সব ঠিক আছে।
লবণ হলো চারটা। সব ঠিক আছে?
চারটা।
ডিম, ডিম।
ডিম একটা।
কিন্তু ডিম।
ডিম দুইটা।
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 আলু?
আলু কয় কেজি?
কেজি করে?
3 কেজি।
3 কেজি। আর হলো 5 কেজি তেল।
5 কেজি তেল।
হ্যাঁ।
সব ঠিক আছে?
সব ঠিক আছে। ম্যাডাম, ডিম প্যাক রাখবো।
এই ভাউচারটা চেক করে, এই ভাউচারটা চেক করে দেখছো তো নাকি?
ফ্রিজে রেখে দিন। দেখছি, সব ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
খুলিস না, এমনি প্যাকেট।
এমনি রেখে দিবেন?
হ্যাঁ, হ্যাঁ।
নিয়ে রাখো।
একটা ডাল দিব, লবণ নেই।
ডিমটা ফ্রিজে রাখো।
হ্যাঁ। লবণ নাই। হ্যাঁ, আছে।
এইমাত্র দিয়ে গেল, ঘরে দিয়ে গেল, এটাই তো অনেক সুন্দর। দৌড়াদৌড়ি করতে হলো না। রিপা, এগুলি নিয়ে যাও। কি রে পা?
ম্যাডাম আপনার জন্য লুঙ্গি আনছে।
ম্যাডাম আমার জন্য লুঙ্গি আনছে।
হ্যাঁ।
দাও ম্যাডামের কাছে দাও, ম্যাডাম আমাকে গিফট করো।
দাও, ওখানে রাখো, এই দিছি।
হ্যাঁ?
উঠতে ইচ্ছা করতেছে না, দিয়ে দাও। ওখানে রাখো।
দিছি, খুইলা।
খুইলা হলো।
খুইলা ভালো তো।
ওয়াও, সুন্দর লুঙ্গি।
হ্যাঁ, গরমের জন্য ভালো হয়েছে।
গরমের জন্য ভালো আছে না? আচ্ছা ঠিক আছে।
এটা ম্যাডাম তুললে
তুলো।
হ্যাঁ খুলো। Okay madam, thank you. এদিকে চাও, আমি তো thank you thank you দিলাম, welcome বলো।
বলছি।
বন্ধুরা, ম্যাডাম মনে হয় মুডে আছে একটু। হ্যাঁ
উঠে যাবো বাবা, উঠে যাবো।
কিরি রিপা, ভালো না লুঙ্গিটা?
অনেক সুন্দর হয়েছে লুঙ্গিটা।
অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। ওটা একটু খাইছে দাও নাকি?
হ্যাঁ।
না না, গরজা দিতেছি।
এটা কি?
ম্যাডাম
তোমার ঈদের
হ্যাঁ, এই যে ম্যাডাম আমার গিফট দিছে।
ঈদ গিফট?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পছন্দ হয়েছে? দেখো পছন্দ হয়েছে কিনা তোমার?
হ্যাঁ, পছন্দ হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
কাপড়টা অনেক ভালো হয়েছে রে। একটু ধুয়ে বানাইস। হ্যাঁ, কাপড় চোপড় ধুয়ে বানাইতে হয়, তোর ইচ্ছে নাও ধুয়ে বানাইতে পারো।
না, দুই বানাইলে সুন্দর হয় মানে।
হ্যাঁ, আমি তোর ওইটা ধুয়ে দিছিলাম কাপড়।
হ্যাঁ, আমি সবসময় দুই দিই এখানে।
হ্যাঁ, ধুয়ে বানাইলে ভালো হয়।
কে রিপার পছন্দ হয়েছে খুব নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
না, আমারও পছন্দ হয়েছে, কালারটা ভদ্র।
না, ম্যাডামকে ধন্যবাদ দাও।
ম্যাডাম ধন্যবাদ।
কিন্তু টাকা তো আমি দিছি।
টাকা কে দিছে? ম্যাডামের টাকা।
ম্যাডাম চাকরি করে না?
হ্যাঁ।
ম্যাডাম চাকরি করলে তো আর চাইতো না। ম্যাডাম আরো কত কিছু দিত।
ম্যাডাম তো আপনার জন্য আনছে, আপনার টাকা হলো ম্যাডাম আপনার জন্য আনছে।
হ্যাঁ, আমার জন্য আনছে, তোমার জন্য আনছে।
হ্যাঁ, তো ম্যাডামেরও তো আমরা কেউ কিছু দিলাম না।
আমার
ম্যাডামের কিছু দিও ম্যাডামের, এই জন্য তো ম্যাডামের মুড অফ, ঠিক না?
ম্যাডাম। হ্যাঁ।
না।
ও, ভাত তো হয়ে গেছে, সুন্দর সুন্দর। ম্যাডামের রান্না হয়ে গেছে। কি রান্না হলো আজকে? সুন্দর রুই মাছ, অনেক সুন্দর।
দেখো তো রিক্সা আছে কিনা এখানে একটা দাঁড়িয়ে। আজকে বৃষ্টি হয়েছে নাকি আজকে? শান্তি না? আমরা একটু বেরোচ্ছি জমি খাজনা দেওয়ার জন্য। থাকেন আমাদের সাথে। বাম দিকে যাও। এই কলিং বেল দেয় কি? ও মাছ আসার কথা। হ্যাঁ,
মাছ আসছে।
ও মাছ এসে?
হ্যাঁ।
আচ্ছা নিয়ে আসো, দরজা লাগ। দেখি এই বেশ দেখাও, ফ্রেশ ফিশ নাকি? আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম নে।
ম্যাডাম এটা বুকিং দিছিল না?
হ্যাঁ
দেখি কেমন মাছ।
ভালো, এর আগেও তো আমরা নিচ্ছি।
এর আগেও আনছিলাম আমরা।
পাঁচ মিশালি
ও পাঁচ মিশালি মাছ।
রেডি টু কুক,
এদিকে এদিকে রাখো। হ্যাঁ,
রেডি করা।
ও একদম কাটা কুটা সব।
হ্যাঁ একদম কাটাকাটি।
একটু সরিয়ে দাও, দেখো ঠিক থাকে।
ডিম ডিম। এই যে পাঁচ মিশালি মাছ, অনেক ফ্রেশ মাছ।
ফ্রেশ না?
মাছগুলো তো খাইছো, অনেক টেস্ট। সত্যি আমি কোনো ই করতেছি না, পেজের জন্য প্রমোশন করতেছি না, কিন্তু মাছগুলো ভালো, মজা, ফ্রেশ মাছ।
ঠিক আছে। কি করো তবে একটু একটু ধুয়ে রেখে দাও, তাই না?
আমি রান্নার আগে আর কতবার ধুমু, লবণ দিয়ে ধুমু। হ্যাঁ এই ধোয়ায় খাবো নাকি?
একটু লবণ দিয়ে রাখো, একটু লবণ দিয়ে তারপর রেখে দাও।
হ্যাঁ রাখতেছি।
রিপা দেখছো না মাছটা?
হ্যাঁ দেখছি।
দেখো দেখ পছন্দ হয়?
ভালো আছে রে।
সুন্দর আছে, দেশি মাছ একদম।
হ্যাঁ
হ্যাঁ দেশি। এটি কাটতেও তো কষ্ট লাগতো, বুঝছস না?
না অনেক কষ্ট লাগতো কাটতে।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ করা।
কাটা ধোয়া কত কষ্ট। এই যে এটা কি মাছ জানি? আয়ের মাছ, ছোট আয়ের মাছ।
আয়ের মাছ না ট্যাংরা মাছ?
না না, এটা আয়ের, ছোট আয়ের
গুলশা মাছ মনে হইতেছে না।
আয় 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 আয়, ছোট আয়।
বাচ্চা।
গুলশাও আছে, ট্যাংরাও আছে, পুঁটি আছে, কই আছে, পাবদা আছে, সব ধরনের মাছ, সব ধরনের মাছ।
এই যে টাকি আছে, কই আছে, পাবদা আছে, চিংড়ি আছে, তারপরে যে এটা জানি কি মাছ কয়,
এটা কি মাছ?
হুম,
এটা জানি কি মাছ কয়, পোয়া, পোয়া।
চিংড়ি তো কম আজকে মৌসুমি, আরেক তাই।
না না, নিচে আছে চিংড়ি।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখো।
শিং মাছ আছে।
রিপা কি করতেছ?
এই যে লেবু শরবত বানায়।
শরবত বানাই দিলাম,
হুম,
সামনে দিয়ে না তেলে হ্যাঁ
ম্যাডাম রং উঠতেছে নতুন যে।
ও লেবু শরবত বানাইতেছ?
আর ধুয়ে নি।
আচ্ছা ঠিক আছে, বানাও।
আজকে নতুন তো বুঝো না,
রিপা শরবত তো সুন্দর দেখা যাচ্ছে কি ম্যাডাম?
এর মধ্যে ট্যাং আছে, লেবু আছে, সামান্য একটু লবণ আর একটু বরফ।
হুম, বড় চিনি দিচ্ছে নাকি একটু?
হ্যাঁ সামান্য তো ভালো লাগবো না, না দেওয়ার মতো একটু খালি।
আচ্ছা হালকা। আচ্ছা ঠিক আছে,
শরবতটা ভালো হয়েছে,
দেখতে তো ভালো। খাওয়া দাওয়া করে দেখো। হ্যাঁ দেখি আমি খাই।
আমি খাইছি, অনেক ভালো লাগছে।
হ্যাঁ খেয়ে দেখো, খাও, মুখে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভালো হয়েছে। আজকে এখান থেকে শেষ করে দাও, বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে নাও।
তাহলে আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করছি শরবতের গ্লাস দিয়ে।
এখানে শেষ। আচ্ছা।
ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ। শরবতের শুভেচ্ছা। সবাই এই গরমে যত পারেন বেশি বেশি করে শরবত খাবেন, লেবু শরবত, যে যেভাবে পারেন, যার যেভাবে খুশি খাবেন, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। তাহলে এখানে শেষ করছি। আগামীতে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, আমরাও সুস্থ থাকি, সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।